বিশ্বাসঘাতক শত্রুর কাছ থেকে রাজা কিভাবে বাঁচলেন? বিজয়গড় রাজ্যের রাজা প্রতাপ সিং তার সেনাপতি বিক্রমকে ভাইয়ের মতো বিশ্বাস করতেন। রাজ্যের গোপন পথ, ধনভাণ্ডারের চাবি, যুদ্ধের কৌশল সবই ছিল বিক্রমের হাতে। রাজা বলতেন, বিক্রম পাশে থাকলে অসম্ভবের কিছু নেই। এক রাতে রাজা বলেন, কাল ভোরে উত্তর পাহাড়ে দিয়ে শত্রুদের উপরে আক্রমণ করব, এই খবর যেন কেউ না জানে। কিন্তু বিক্রমের মনে ছিল হিংসা। সে ভাবত, রাজা না থাকলে সেই রাজা হতে পারত। সেই রাতে সে শত্রুদেরকে খবর পাঠালো আর রাজপ্রাসাদে রটিয়ে দিল মিথ্যা কথা, রাজা নাকি সবাইকে দাস হিসেবে বিক্রি করে দেবে। পরের দিন পাহাড়ে গিয়ে রাজা দেখলেন শত্রুরা আগে থেকেই প্রস্তুত। কিছু ঘোড়া মারা গেল। রাজা কোনো মতে প্রাণ নিয়ে ফিরে এলেন। তিনি বুঝে গেলেন বিশ্বাসঘাতক ভিতরেই আছে। রাজা তখন কৌশল করলেন। বিক্রমের সামনে বললেন, কাল আমি একা ছদ্মবেশে দক্ষিণ সীমানা দিয়ে পালিয়ে যাব। কিন্তু সেখানে আগে থেকে বসানো ছিল বিশ্বস্ত গুপ্তচর। রাতে দেখা গেল বিক্রম নিজেই শত্রুদেরকে নিয়ে হাজির। তখন রাজা শান্ত কণ্ঠে বললেন, যে আমার অন্ন খেয়ে আমাকে বিক্রি করে, তার শাস্তি শুধু মৃত্যু নয়, আমার জীবন থেকে চিরতরে মুছে ফেলা। সেদিন বিক্রমকে রাজ্য থেকে তাড়িয়ে দেন রাজা। তাই একটি কথা মনে রাখবে, পাশে থাকা বিশ্বাসঘাতকের চেয়ে সামনের শত্রু অনেক ভালো। সে আপনার খেয়ে আপনার বদনাম করবে, তাকে ঘৃণা নয়, জীবন থেকে।